আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমাদের এই ভিডিওতে আলোচনা করব অতিরিক্ত গরম পড়ার কারণসমূহ এবং এই গরমের azab থেকে বাঁচার উপায় কি। মিশকাত শরীফের একটি হাদিস থেকে আমরা জানতে পারি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে jahannam একবার আল্লাহর দরবারে নালিশ করল, ইয়া আল্লাহ, এই গরমের কারণে, অতিরিক্ত গরমের কারণে আমার এক অংশ অপর অংশকে শেষ করে ফেলছে, ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন তখন jahannam কে বছরে দুটি নিঃশ্বাস ছাড়ার অনুমতি দিয়েছিলেন। একটি নিঃশ্বাস ছাড়ার কারণে গরম বেড়ে যায় এবং অপর নিঃশ্বাস ছাড়ার কারণে ঠান্ডা বেড়ে যায়। অতিরিক্ত গরম পড়ার দ্বিতীয় কারণ হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। অর্থাৎ তোমাদের ওপরে যে বিপদ আপদ বালা মুসিবত আসে সেগুলো তোমাদের কৃতকর্মের ফল, তোমাদের গুনাহের কারণে আসে। আমি আল্লাহ তোমাদের অনেক গুনাহকে ক্ষমা করে দিই। এই আয়াত দ্বারা আমরা সহজেই বুঝতে পারি যে আপদ বিপদ বালা মুসিবত এগুলো গুনাহের কারণে আসে। তেমনি এই গরম লু হাওয়া এগুলোও গুনার কারণে আসে। তিরমিজি শরীফের একটি হাদিস আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সরকারি মালকে নিজের মাল মনে করা হবে, আমানতের মালকে নিজের মাল মনে করে ব্যবহার করা হবে, জাকাতকে জরিমানা মনে করা হবে, ইসলামী আকীদা বর্জিত শিক্ষা অর্জন করা হবে, স্বামী স্ত্রীর অনুগত হবে, মায়ের সাথে দুর্ব্যবহার করা হবে, বন্ধুকে আপন মনে করা হবে এবং নিজের বাপকে পিতাকে পর মনে করা হবে, মসজিদের মধ্যে শোরগোল করা হবে, খারাপ লোক গোত্রের নেতা হবে, দুশ্চরিত্রবান লোক জাতির চালক হবে এবং মদ্যপান বেড়ে যাবে, গায়িকা ও বাদ্যযন্ত্রের আধিক্য ঘটবে এবং ক্ষতির ভয়ে কাউকে সম্মান করা হবে এবং পরবর্তী লোকেরা পূর্ববর্তী লোকেদের বদনাম করবে, তখন যেন তারা অপেক্ষা করে লু হাওয়া, গরম হাওয়া, ভূমিধস, ভূমিকম্প, মানব আকৃতি বিকৃতি, রক্তবৃষ্টি, শিলাবৃষ্টি ইত্যাদি কঠিন আযাবের। তাদের ওপরে একটার পর একটা azab আসতে থাকবে, যেমন করে কোনো হাড় ছিঁড়ে গেলে মুক্তার দানাগুলো একটার পর একটা ঝরতে থাকে। প্রিয় দর্শকবৃন্দ, হাদিসের মধ্যে উল্লেখিত সমস্ত গুনাহ আমরা করেই চলেছি। অতএব যদি আমাদেরকে আল্লাহর azab থেকে নাজাত পেতে হয়, এই গরম থেকে রেহাই পেতে হয়, তাহলে আমাদেরকে সর্বপ্রথম এই গুনাহগুলো পরিত্যাগ করতে হবে, বর্জন করতে হবে। দ্বিতীয়ত বেশি বেশি ইস্তেগফার করতে হবে। আল্লাহ কোরআনে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি বড়ই ক্ষমাশীল, তিনি তোমাদের গুনাহকে ক্ষমা করবেন। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, এবং তিনি তোমাদের ওপর আকাশ থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা, এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ধন সম্পদে এবং তোমাদের সন্তান সন্ততিতে বরকত বৃন্দ, এই গরমের azab থেকে বাঁচার তৃতীয় উপায় হলো বেশি বেশি আল্লাহর কাছে বৃষ্টির প্রার্থনা করা।
প্রিয় দর্শক দান করুন।
একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন, সেই সময় এক ব্যক্তি এলো এবং বলল, ইয়া রাসূলুল্লাহ, এই গরমে আমাদের রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, আমাদের ধন সম্পদ ধ্বংস হয়ে যাচ্ছে, আপনি আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি দান করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, অর্থাৎ ইয়া আল্লাহ আমাদের ওপরে বৃষ্টি বর্ষণ করুন, আমাদের ওপরে বৃষ্টি বর্ষণ করুন, আমাদের ওপরে বৃষ্টি বর্ষণ করুন। তখন আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াকে কবুল করেছিলেন এবং লাগাতার একটানা 6 দিন বৃষ্টিপাত হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই azab থেকে নাজাত দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।